নজর রাখছি দক্ষিণ চব্বিশ পরগনার দিকে, কারণ দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুরে পথ দুর্ঘটনা আহত ছাত্র। আমতলা বারুইপুর রোডে বাইকের ধাক্কা আহত স্কুল ছাত্র। রাস্তা পারাপার হওয়ার সময় বাইকের ধাক্কা সে ছাত্রটিকে। আর এই পথ দুর্ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা। রাস্তায় টায়ার জ্বেলে বিক্ষোভ প্রদর্শন এলাকাবাসীর। পুলিশের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করেছেন বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বিষ্ণুপুর থানার পুলিশ। পরে পুলিশের আশ্বাসে ওঠে অবরোধ। কিন্তু সেই মুহূর্তের ছবি তুলে ধরছি আপনাদের সামনে, যে মুহূর্তে তারা প্রতিবাদ দেখাচ্ছিলেন, বিক্ষোভ করছিলেন। দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুরের ছবি দেখতে পাচ্ছেন আপনারা।
ছেলেকে দিতে এসে কি পুলিশ প্রশাসনকে দেখতে পেয়েছিলেন কি না?
না না না, পুলিশ প্রশাসন আসেনি এবং অনেকবার স্কুল থেকে অনেকবার থানাতে কমপ্লেন করেছে যে পুলিশ দেওয়া হোক এখানে, প্রশাসন দেওয়া হোক স্কুল টাইমে, কোনো দিনই দেয় না। এবং বাম্পারের জন্য অনেকবার স্কুল থেকে অভিযোগ করেছে, তাও করেনি। আমি মাঝে মাঝে স্কুলে প্রায় আসি তো, স্কুলের অনেক রকম কমপ্লেন এতে দেখেছি, কিন্তু সরকার থেকে কোনো সুরক্ষা দেয়নি।
দাদা, বেহালার ঘটনার পর এখনও কি প্রশাসন নড়ে চড়ে বসেনি?
হ্যাঁ, না না, প্রশাসনের কোনো দায়বদ্ধতা নেই।
এখানে স্কুলে ছেলে মেয়েদের পার করা খুবই সমস্যা। এক নম্বর যেখানে না আছে আমাদের ব্যবস্থা, সিভিলের পরিষেবা না আছে, না আছে বাম্পার। এবং কার্মেল স্কুল যেহেতু বেসরকারি স্কুল, তার টাকা পয়সা সব খরচা করে লোক পড়াচ্ছে, তার জন্য সিভিলের ব্যবস্থা আছে এবং বাম্পারেও ব্যবস্থা আছে। অতএব আমরা দিন রাত এখানকার স্কুলে পিত্তলা, এই যে স্কুলে আমরা দুবেলায় আমরা ছেলে মেয়েদের পার করি, যথেষ্ট আমার তার ছেলে মেয়েদের পিছনে টাইম দিই, কিন্তু আমাদের এখানে কোনো ব্যবস্থাই নেই। এবং আমাদের ছেলে মেয়েদের দুবেলা মানে কখন সকালে কখন বৈকালে হয় গার্জেনদের লাগছে, নাহলে স্কুল ছেলে মেয়েদের অ্যাক্সিডেন্ট হচ্ছে, হতেই হচ্ছে। আমরা বলে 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 পাচ্ছি না, স্কুলেও কমপ্লেন দিচ্ছি, থানায় বলছি, এলাকায় পঞ্চায়েতেও জানাচ্ছি, আমাদের কোনো ব্যবস্থা হচ্ছে না।
আগে সিভিক পুলিশ এখানে ছিল, আমরা এখান থেকে আপিল করার পরে সিভিক পুলিশ দেওয়া হয়েছিল, সেটা আমি লাস্ট সেশনের কথা বলছি। এই সেশনে কিন্তু তারপর থেকে আমরা সিভিক পুলিশ পাইনি। যিনি এখানে ডিল করেন সিভিক পুলিশ নিয়ে, তাকেও আমাদের জানানো হয়েছে আমাদের এন্ড থেকে যে যেহেতু এটা খুব বিজি রাস্তা, একটা থ্রি মাউথ রাস্তা, একদম বাস চলতি রাস্তা আর কি, বাচ্চারা তো ঢোকে, তো ছুটির সময় বা স্কুল শুরুর সময় এখানে খুব একটা কেওয়াস সৃষ্টি হয়। সিভিক পুলিশ না থাকলে কিন্তু বাচ্চাদের ম্যানেজ করা খুব অসুবিধাজনক। আমরা ওনাদের এন্ডে জানিয়েছিলাম, ওই ইনিশিয়ালি দেওয়া হয়েছিল, তারপর অফ হয়ে গেছে, আবার জানানো হয়েছিল, তারপরে কিন্তু আমরা সিভিক পুলিশ আর পাইনি। এখন আজকে ওনারা বলে গেছেন যে আজ থেকেই সিভিক পুলিশ এখানে ইনস্টল করানো হবে।